করে দিল। যে লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে, এই লোক মুসলমান থাকতে পারে?
बैगन।
समझ रहे हो? समझ रहे हो आप?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
और अभी तो रुको, climb.
So hey guys, আমি সে আরিফ কিং চলেছি তোমাদের সামনে অনেকদিন পর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ব্লগটা কি টপিক নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ গাইস, আজকে আমাদের গ্রামে আছে একটা জলসা। তো জলসাতে আজকে আমরা সারাদিন কি করছি কি না করছি সবটুকুই তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা তার জন্য লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এখন আমরা স্নান করে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ড্রেস আপ পরে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর কী কী করছি সবটুকু তোমাদেরকে শেয়ার করবো। আজকে ওই দিক থেকে জিজুরাও আসছে কান্দি থেকে, আবার মামাদের গ্রাম থেকে অনেকজন আসবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দেন আমরা কথা হবে। তো এই যে গাইস, আমি এখন ভাত খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ এদিকে মাংস আছে, এদিকে ফুলকপি ভাজি আর বেগুন ভাজি আছে, আর এদিকে আলু আছে। তো এদিকে বাবলির ভাত আছে, এদিকে আশার ভাত আছে। তো আমরা আজকে সবাই মিলে খাচ্ছি। তো চলো গাইস, খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস, তারপর আমরা ভাত মাত খেয়ে বেরিয়ে গেছি, মানে একবার বাহাদুরপুরে মোড় যেতে হবে, তার কারণ আমার নানা এসছে তো আমাদের বাড়ি, তাই পান খাবে। তো পানটা আনা যাক, দেন আবার তোমাদের সাথে কথা হবে। চলো গাইস, তোমাদেরকে আজকে জলসার একটা সিনেমাটিক শট দেখাবো, তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলো এখন মোড় যাই, পান নিয়ে আসি, দেন কথা হবে। সো গাইস, তারপর আমরা বাহাদুরপুর মোড় চলে আসি, দেখতে পাচ্ছ এদিকে পান নিতে। তো এটা হচ্ছে আমার কাকা, মানে কাকার দোকান আছে তো বাহাদুরপুর মোড়ে, তাই পানের দোকানও আজকে স্পেশালভাবে বসিয়েছিল। তো চলো পান। তো এখানে আমাদের মেহফিল, তো এখানেই জালসাটা হবে, দেখতে পাচ্ছ এখন সব আয়োজন চলছে, সব তিরপল পেরে দেওয়া হয়েছে। তো ওই সামনে আছে স্টেজ। তো চলো আজকে ফুল এনজয় হতে চলেছে। এদিকে একটা সাজানো হয়েছে গেটের মতো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি। তো আমাদের জিজুও চলে এসেছে, তোমাদেরকে বলেছিলাম বিকালবেলায় আসবে। তো জিজু চলে এসেছে আমাদের বাড়িতে, রূপা রানী এসছে, সোনু এসছে, এই যে আমাদের সোনু এখন পাঁপড় খাচ্ছে। তো চলো ওইদিকে জিজু আছে আর রূপা আছে, দেখতে পাচ্ছ। এদিকে জিজু চলে এসেছে, এদিকে রূপা রানী লজ্জা করছে, লজ্জা, তাই কোথায় চলে গেছে দেখো। আর এদিকে জিজুও চলে এসেছে, দেখতে পাচ্ছ, এখন লুকিয়ে গেছে গাইস। কি আর বলবো, কিছু বলার নেই। তো চলো আমরা সবাই মিলে যাবো আজকে জলসা শুনতে। তো সবাই তো শুনতে আসে না, কেউ কেউ মানে সামান্য के लिए ইশারাই কাফি হ্যায়। তো চলো আমরা একটু শুনবো, তোমাদেরকেও শোনাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস, তারপরে আমার জিজুর মারা চলে এসেছিলো, মানে বাইরে থেকে মেহমান আসছে, তো কিছু না খেতে দিলে তো হবে না, তাই না? তাই আমরা এদিকে রিহান মামাও চলে এসেছে, দেখতে পাচ্ছ, মানে আমার জিজুর ভাগ্নে। তো এদিকে সোনু, রূপা সবাই বসে আছে একসাথে চা খাচ্ছিলো আর কি। তো আমার নানিও চলে এসেছিলো। তো এদিকে আছে আমার জিজু, আর এদিকে তোমাদের ভাই সেই আরিফ কিংও আছে। তো আমি না থাকলে তো কিছু হবেই না, তাই না?
So guys আমরা এখন বেরিয়ে গেছি রিতকে আনতে যাওয়ার উদ্দেশ্যে। তো সামনে আছে জিজু, দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তার মধ্যে উঠলাম এখনই। তো চলো রিত আছে ইরান চাচাদের বাড়িতে, তো চলো ইরান চাচাদের বাড়ি যাই, দেন আবার কথা হবে। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি স্টুডিওতে। তো আমাদের স্টুডিওটা কিছু মাসের পর আমাদের চেঞ্জ হতে চলেছে, তো তোমাদেরকে সেই আপডেটটাও দিয়ে দেবো। তো এখন দেখতে পাচ্ছ আমরা স্টুডিওতে আছি, এদিকে চাচা আছে আমাদের, আর এদিকে রিত আছে। তো রিত আজকে গিয়েছিল একটা প্রি ওয়েডিং তুলতে, তো ও আর সূর্য গিয়েছিল আজকে আমাদের গ্রামে জালসাতে, তাই আমি যাইনি। তো চলো বাইরে জিজু দাঁড়িয়ে আছে ওই যে। তো চলো এখন রিতকে নিয়ে যাবো আমাদের বাড়ি। তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস আমাদের বাড়িতে আজকে প্রধান অতিথি এসেছে আমাদের গ্রামে জলসা শুনতে। তাই আমার মা এইদিকে ডিম দিয়েছে, শসা দিয়েছে, পাঁপড় ভাজা দিয়েছে, কমলা লেবু দিয়েছে, আপেল দিয়েছে, ডালিম দিয়েছে, বিস্কুট দিয়েছে, চানাচুর দিয়েছে। আর এদিকে আমাদের বাড়ি জামাই মানে আমার জিজু। তো আমরা তো ফার্স্ট অফ অল ওখানে খেয়েই নিয়েছি দেখতে পেলে। তো এই প্রধান অতিথির জন্য এসব কিছু করা। তো চলো খাও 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 খাও।
তুমি আগে খাও।
হ্যাঁ গাইস আমাকে একটা ডালিম খাওয়ালো। হ্যাঁ দেখতে পাচ্ছ কি মোটা মোটা ডালিম, আমাকে একটা ডালিম খাইয়েছে। ভালোবাসা, সবই ভালোবাসা। চলো বাবাই খাওয়া দাওয়া হয়ে যাক, দেন আবার কথা হবে। সো গাইস আমরা এখন চলে এসেছি জলসা শুনতে, দেখতে পাচ্ছ এখন ক্রাউডটা। তো সামনে তো অনেক ক্রাউড হবে। এটা হচ্ছে আমাদের মসজিদ। তো এদিকে জিজু আছে, আর এদিকে রিত আছে, আর এদিকে তোমাদের ভাই সে আরেক আছে। তো চলো স্টেজের ওখানে যাই, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস তারপর আমরা স্টেজের ওখানে এসে দেখতে পাচ্ছ কি ক্রাউড, মানে কত লোক জমা হয়ে গেছে। আজকে তো জলসাটা অনেক বড়ই জলসা, তাই অনেক লোক জমা হয়ে গেছে।
এবং যার ফেরাসাত অনেক ঊর্ধ্বে এবং উপরে আর উঁচুতে।
আর ওইদিকে বক্তব্য দিচ্ছে প্রধান বক্তা আমাদের স্টেজে উঠে গেছে। তো চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই।
স্যার আমি কি আসতে পারি? বললেন জি আসো। কি বলছো? বলে বাবা পাঠিয়েছেন আপনার কাছে আশীর্বাদ নিতে, দোয়া নিতে। তা বলছে আসো, কাছে আসো, বসো, আমার আসনের পাশে বসো। ওই পাতা চটে বসে পড়লেন। দিয়ে বললে বলো এবার কি বলছো? তা বলছে আমি বলছি আমার আব্বা।
সো গাইস প্রধান বক্তার পরে পরে আমাদের দ্বিতীয় বক্তা উঠে গেছিলো, দেখতে পাচ্ছ এখন বক্তব্য দিচ্ছে। তো চলো তোমরা একটু শুনে নাও।
আর ওই জিনিসটাকে যদি আরেক পাল্লায় তুলে দেওয়া হয়।
তো তারপরে গাইস আমরা জলসা শুনতে শুনতে হালকা করে খিদে লেগে যায়, তাই আমরা চলে আসি ঘুগনি খেতে। দেখতে পাচ্ছ আমাদের গ্রামে, মানে আমার মামাদের গ্রামের ডাবলুর কাছে। তো জিজু আমি রিত এখন আছি, ঘুগনি খাবো বলে দেখতে পাচ্ছ এখন ঘুগনি এক প্লেট দিল, তো জিজুকে দিয়ে দেবো। চলো জিজু নিয়েও নিয়েছে, এবার আরেক প্লেট দেবে, সেটা আমি রিতকে দিয়ে দেবো, দেন আমি নেব খাওয়ার জন্য। সো গাইস তারপরে মাদ্রাসার ভিতরটা একবার দেখতে পাচ্ছ কতটা ক্রাউড, মানে ভাই এই জলসায় না বেশিরভাগ মানুষ খাওয়ার জন্যই যায়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমরা এখন অনেকক্ষণ ওয়েট করার পর আমিও খাওয়ার জন্য পেয়ে গেছি জায়গা। তো জিজু আমি রীত এক জায়গাতেই ছিলাম, চলো দেখতেই থাকো।
আমার পাশে বসবে, কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে দেবে যে না হালাল।
সো গাইস, তারপর আমাদের ইয়াসিন সাহেব আমাদের স্টেজে চলে এসে তিন নম্বর বক্তা, মানে শওকত আলীর ছেলে আর কি।
আমি জীবনে আর মুর্শিদাবাদে জলসা করবো না, এটা চ্যালেঞ্জ দিলাম,
তো চলো ইনার বক্তব্য একটু তোমরা শুনে নাও।
কোনোদিন আসবো না আর মুর্শিদাবাদে, শেষ আজকের জলসা।
তার আগে তোমাদেরকে একবার ক্রাউডটা দেখিয়ে দিই।
বাপের বেটা মলবি হালাল বলে দিতে পারে, বন্ধ না করে দিল।
ভাই সামনে শুধু মানুষ দেখো, ভাইরাল বক্তা উঠেছে বলে কথা।
যে লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে, এই লোক মুসলমান থাকতে পারে? কথা বলে না। এই লোক আর মুসলমান থাকবে না।
দেখছিস?
আমার বন্ধুগণ, আমার ভাই, যে গালি দিবেন গালি দেন, সুদ কিন্তু আল্লাহর কসম হালাল করতে পারবে না।
সো গাইস, তারপর আমাদের জলসাটা বারোটার সময় শেষ করে দেওয়া হয়েছিল, কারণ মাধ্যমিক পরীক্ষা চলছে তো এখন ফাইনাল এক্সাম, তাই একটু তাড়াতাড়ি সেরে ফেললো।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আপনারা অনেক টাকা দিয়েছেন
তো সবাই দেখতে পাচ্ছ সবাই যে যার মতো ভিডিও করছে। গাইস আমিও একটু করে নিলাম, তোমাদেরকে শেয়ার করলাম ইয়াসিন সাহেবকে।
মাশাআল্লাহ। আসুন ভাই, জাযাকাল্লাহ।
তো চলো বাড়ি যাই, দেন আবার তোমাদের সাথে কথা হবে। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। তো আজকে জলসা বেশ ভালোই শুনলাম। আজকে এসেছিলো আমাদের শওকত আলীর বেটা মানে ইয়াসিন, তো বক্তব্য দিয়েছে, তোমাদেরকে তো কম বেশি সবটুকু শেয়ার করলাম। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তো আমাকে কমেন্টে জানাবে। আর চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you and take care.